অবস্থা ঠিক আছে। এখানে সব
কারেন্টের লাইনও টাইনে তুলে নিয়ে গেছে, তার সব বাইর করে তামার।
ভাই, এই অবস্থা হওয়ার কি কারণ কি, কি হয়েছিল আসলে?
এখন ভাই দেশের সার্বিক যেই পরিস্থিতি আমরা বিগত দিনে যা দেখলাম আর কি, এখন রাজনৈতিক ব্যাপার, মানুষের ক্ষোভ থাকে। এখন বর্তমানে আমরা জানি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করে আর কি ইস্তফা দিয়ে আর কি এই দেশে নাই। তো এখন বিরোধী দলীয় বা যাদের রাগ ছিল, যারা স্বাভাবিক, তারা হয়তো এই ক্ষতি সাধনটা আর কি করছে। আমরা সাধারণ জনতা আমরা আর কি দেখতে আসলাম এই।
আচ্ছা, এই বাড়িটি হচ্ছে কামারুল আরিফিনের, যিনি।